এই নাও মা।
কি দেখছি আমি? আলিফ এখনো সে আগের মতো রাস্তাঘাটে দুই টাকার কাজ করে বেড়ায়। So sad.
Mona, এটা কে?
এইটা হচ্ছে আনফরচুনেটলি আমার এক্স বয়ফ্রেন্ড, যার সাথে কিনা আমার রিলেশন ছিল। বাট আমি যে কি দেখে এরকম একটা থার্ড ক্লাস দুই টাকা ছেলের সাথে রিলেশন করেছিলাম তো এটাই বুঝতে পারতেছি না। ও বাই the way আলিফ, আমি পরিচয় করে দিচ্ছি, এই হচ্ছে আমার হাজবেন্ড। আর তুমি কি জানো, হ্যাঁ, আমার কত বড় পরিবারে বিয়ে হয়েছে, আমার শ্বশুরবাড়ি কত রিচ, কত টাকা পয়সার মালিক, আমার কোনো কিছুর অভাব নাই। আমার হাজবেন্ডের লাখ লাখ, সরি লাখ লাখ বললে ভুল হবে, কোটি কোটি টাকা। হ্যাঁ, আর আমি যদি তোমাকে সময় মতো না ছেড়ে দিতাম তাহলে আজকে যে আমার অবস্থা কি হতো, এই যে তোমার পাশে দাঁড়িয়ে হয়তো রাস্তায় কারো না কারো জুতা পরিষ্কার করে দিত। ছি, মানে আমি just ভাবতেই পারছি না আমার মতো মেয়ে তোমার মতো এরকম দুই টাকাটা থার্ড ক্লাস ছেলের সাথে কিভাবে রিলেশন করছিল। আর তুমি কি করে ভাবছিলে যে তোমার মতো এইরকম একটা লাফাঙ্গা টাইপের ছেলে যে কিনা ইনকাম করতে পারে না, যার কিনা কোনো ফিউচার নাই, যার কিনা কোনো অ্যাম্বিশন নাই, সে কিনা আমার মতো মেয়েকে ভালোবেসে বিয়ে করবে, তাকে নিয়ে বাকিটা জীবন কাটিয়ে দিবে? এই তুমি এরকম ভাবলে কি করে? হ্যাঁ, ভাগ্যিস আমি সময় মতো তোমাকে ছেড়ে দিয়েছি, তা না হলে আমার লাইফটা তো একদম হেল হয়ে যেত।
আরে মোনা, এটা তোমার এক্স বয়ফ্রেন্ড ছিল। আরে তোমার লেভেল কোথায় আর ওর লেভেল কোথায়? তোমার সাথে ওর যায়।
আর বলো না, ওই যে তোমাকে বললাম না যে আমার কপালটা যে কি হয়েছিল, মানে দুর্ভাগ্যবশত এইরকম একটা মানুষের সাথে আমি রিলেশনে ছিলাম, এটা এখন ভাবতে গেলে না আমার কেমন লাগে। হ্যাঁ, আমি মোনা কত সুন্দর লাইফ লিড করতেছি, আমার টাকা পয়সা বাড়ি গাড়ি কোনো কিছু অভাব নাই, আর আমার মতো মেয়ে কিনে এরকম দুই টাকা একটা ছেলেকে ভালোবেসেছিল। আরে তোমাকে আর কি বলবো জানো, ওকে আমি কত করে বলছিলাম জীবনে কিছু করো করো করো, কিন্তু না, ও সবসময় এটা বলতো হ্যাঁ আমি করবো, ট্রাই করছি, এই করছি সেই করছি। দেখো না, ট্রাই নমুনা, ট্রাই করতে করতে এখনো ট্রাই করেই যাচ্ছে, রাস্তাঘাটে মানুষের জুতা পরিষ্কার করছে। অবশ্য না তোমার না এটাই যায় তোমার সাথে, বুঝতে পারলে? কারণ ওই যে যারা অনেক বড় বড় কথা বলে তার লাইফে কিছুই করতে পারে না। হ্যাঁ, আর ওই যে বলছিল না আমি অনেক কিছু করবো, এই করবো সেই করবো, এইটা করছো তুমি, বুঝতে পেরেছো? আর আমাকে দেখো আজকে আমি কোথায় আছি। বাই the way তোমাকে একটা কথা বলি, হ্যাঁ, আমার হাজবেন্ড আমার হাজবেন্ডে বলেছিলাম না কোটি কোটি টাকা, শোনো আমার হাজবেন্ড আবার মানুষের চাকরি করে না, হ্যাঁ, আমার হাজবেন্ডের নিজের কোম্পানি আছে, সে নিজে একটা বিশাল বড় কোম্পানি রান করে, আর তার আন্ডারে না হাজার হাজার মানুষ কাজ করে, আর তাদের প্রত্যেকের না লাখ লাখ টাকা স্যালারি দেয়, বুঝতে পেরেছো? অবশ্যই এটা শুনে হয়তো মনে মনে বলবা হারে মুনা এখন কত ভালো আছে আর আমি কিনে এই অবস্থায়। তুমি আসলে এই অবস্থায় থাকার যোগ্যতা রাখো। এই যে আমাকে দেখো, হ্যাঁ, কত দামি দামি ড্রেস পরি, তুমি জানো আমি ব্র্যান্ডেড ড্রেস আর পরি না। এই যে দেখো আমার হাতে লাখ টাকা দামের ফোন, তারপর এই যে দেখো দামি ব্র্যান্ডের ব্যাগ, আর এই যে চেনটা দেখতে পাচ্ছ, এই চেনটার দাম কত? হ্যাঁ, পাঁচ লাখ টাকা। ও আরেকটা জিনিস দেখে, হাতের আংটিটা, এটা আমার হাজবেন্ড এটা কিছুদিন আগে কিনে দিয়েছে মাত্র তিরিশ লাখ টাকা দিয়ে। আর তোমার সাথে যদি আমি আজকে এই অবস্থা থাকতাম, হয়তো আমাকে একটা ছেঁড়া একটা কাপড় পরে থাকতে হতো, বুঝতে পারলে? আর এরকম একটা ছেলে কিনা আসছিল আমার সাথে রিলেশন করতে, আমাকে ভালোবাসতে। হ্যাঁ, আরে শোনো, তোমার না কপাল ভালো ছিল, হ্যাঁ, যে কদিন এই মুনার সাথে তুমি রিলেশন করছিলে, তোমার মতো ছেলের কোনো যোগ্যতাই নাই এই মুনার সাথে কথা বলার।
এই মেয়ে, তুমি আমার ছেলের সাথে কিভাবে কথা বলছো? হ্যাঁ, তোমাদের কি বোধ বুদ্ধি কিছু নেই নাকি? এইভাবে কেউ কারোর সাথে কথা বলে?
কি কি বললেন আপনি? হ্যাঁ, এই দুই টাকার রাস্তার ছেলে আপনার ছেলে? হ্যাঁ, মানে সিরিয়াসলি? তো আপনার ছেলে কি আপনাকে দিয়ে কোনো বাসায় কাজ করে নাকি? না মানে হয়েছে কি, ওকে দেখে তো মনে হয় না যে ওর অ্যাবিলিটি আছে এরকম একটা শাড়ি আপনাকে কিনে দেওয়ার, এরকম জুয়েলারি আপনাকে কিনে দেওয়ার। হয়তো কোনো মানুষের বাড়িতে কাজকর্ম করে, সেখান থেকে হয়তো আপনাকে দিয়েছে, দেয় না বড় লোকরা কাজের লোকদের মাঝে মাঝে ওই যে কিছু কাপড় চোপড় দান করে দেয়, তাই হয়েছে নাকি, তাই না? শুনেন, এই যে আপনার ছেলে না দুইটা বছর, হ্যাঁ দুইটা বছর আমার পিছে পিছে থেকে না আমার জীবনটা নষ্ট করে দিয়েছিল, আমার টাইমটা নষ্ট করে দিয়েছিল। আর এই ছেলের জন্য আমার যে কি কি হয়েছিল, আর আপনি কিনা বলছেন এই ছেলের সাথে ভালো করে কথা বলবো, ভদ্র হয়ে কথা বলবো। আর আপনার কপাল তো ভালো যে আপনার ছেলের সাথে এখন পর্যন্ত আমি অভদ্রামি কিছু করিই নাই। ভাগ্যেশ আমার এই মানুষের সাথে দেখা হয়ে গেছিল। আর দেখেন আজকে আমি কত ভালো আছি। আর আপনার এই ছেলের সাথে যদি আমি থাকতাম তাহলে আমারও নেই আপনার মতো হয়তো কোনো না কোনো বাড়িতে গিয়ে কাজ করতে হইতো।
আরে মোনা, তুমি কাদের সঙ্গে কথা বলতেছো? এই দুই টাকার ফকিরনিদের সঙ্গে কথা বলে আমাদের টাইম নষ্ট করে লাভ আছে? দেখো আমাদের মিটিং আছে, ওইখানে আমাদের অ্যাটেন্ড করতে হবে। এসব দুই টাকার ফকিরনিদের সঙ্গে কথা বলে টাইম লস করার কোনো দরকার নেই। আর আমরা যে কোম্পানিতে মিটিং করতে যাচ্ছি সেই কোম্পানির নাম হচ্ছে Zidan group of company.
Wait wait wait, আপনারা জিদান গ্রুপ অফ কোম্পানিতে ডিল করতে যাচ্ছেন?
একদম ঠিক ধরেছে। আচ্ছা মোনা চলো তো, কোম্পানি থেকে ফোন আসছে। হ্যালো,
আপনাদের সাথে আমাদের কোম্পানির যে ডিলটা হওয়ার কথা ছিল সেটা ক্যান্সেল করা হয়েছে।
হোয়াট? মানে কি? মানে ডিল কেন ক্যান্সেল হয়েছে?
সেটা জানি না কেন ক্যান্সেল হয়েছে, কিন্তু আপনি আমাদের বসের সাথে মিসবিহেভ করেছেন এতটুকুই জানি।
মানে আজব, আপনার বসের সঙ্গে আমার দেখাই হলো না, আপনার কোম্পানির ওনারের সঙ্গে আমার দেখাই হলো না, আমি মিসবিহেভ কখন করব?
আমি আপনাকে এত কিছু বলতে পারবো না, আমি আপনাকে আমার বসের নাম্বার দিচ্ছি, আপনি তার সাথে যোগাযোগ করুন।
আচ্ছা ঠিক আছে, আপনি নাম্বারটা পাঠান।
কি ব্যাপার, কোনো সমস্যা?
আরে মোনা তুমি চুপ থাকো, আমি দেখতেছি। স্যার আপনি sorry sir, extremely sorry sir, আমি আপনাকে চিনতে পারিনি। আন্টি সরি, আসলে আমি অনেক বড় মিসবিহেভ করে ফেলেছি আপনার সঙ্গে, অনেক বাজে ব্যবহার করে ফেলেছি। প্লিজ স্যার আমাকে মাফ করে দিবেন স্যার। আর স্যার এই ডিলটা ক্যান্সেল করবেন না স্যার, এই ডিলটা ক্যান্সেল করলে অনেক বড় লস হয়ে যাবে, আমি অনেকগুলো টাকা ইনভেস্ট করে ফেলেছি। আন্টি প্লিজ এই ডিলটা ক্যান্সেল করবেন না স্যার, প্লিজ।
ও আচ্ছা, যে কিনা শুনেছো এই কোম্পানি আমার ছেলের, অমনিতেই সরি বলা শুরু করে দিয়েছো না? আসলে তোমাদের কি বাড়ি থেকে কোনো আদব কায়দা কিচ্ছু শেখায়নি নাকি যে কার সাথে কিভাবে কথা বলতে হবে? আমার ছেলে আমার পায়ে স্যান্ডেল পরিয়ে দিয়েছে, তাতে তোমাদেরও তো প্রবলেম হলো কোথায়? একটা সন্তানের কাছে একটা মায়ের মূল্য কতটুকু সেটা যদি তোমরা জানতা তাহলে এইভাবে কথা বলতা না। একটা মায়ের পায়ে তার সন্তান হাত দিয়েছে, তাতে এমন কি হয়েছে শুনি?
হ্যাঁ, তোমরা আসলে সেই শিক্ষাটা পাওনি তোমাদের বাড়ি থেকে, তাই এইভাবে কথা বলছো। তবে আমার ছেলেকে সেই শিক্ষাটা আমি দিয়েছি।
Aunty aunty I am really sorry aunty, আসলে বুঝতে পারিনি তাই আপনার সাথে এইভাবে মিসবিহেভ করে ফেলেছি। আর আ, আলিফ, এই ডিলটা সত্যি আমাদের জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট, তুমি ডিলটা ক্যান্সেল করো না।
Hmm, what did you say? Alif, call me sir, just call me sir.
Sir, I am really sorry sir, আসলে আমি বুঝতে পারিনি যে আপনি এত বড় উন্নতি করে ফেলবেন জীবনে। আমি তো ভেবেছি আপনি এখন আগের মতোই আছেন, কিন্তু স্যার প্লিজ আমার হাজবেন্ডের ডিলটা ক্যান্সেল করবেন না। এই ডিলটা যদি ক্যান্সেল হয়ে যায় আমার হাজবেন্ড একদম রাস্তায় পড়ে যাবে, প্লিজ।
বাই the way, কি যেন বলছো তুমি আমাকে, যে আমার মতো ছেলেকে তোমার জীবন থেকে সরিয়ে তুমি অনেক উন্নতি করে ফেলছো। তোমার জীবনে এখন শুধু সুখ শান্তি, টাকা পয়সা সবকিছু দিয়ে ভর্তি। তুমি আমার জীবন থেকে চলে যাওয়ার পরে আমার জীবনে আমি উন্নতি করছি। তুমি আমার জীবনের সব থেকে বড় একটা কুফা মানুষ ছিলে, যেটা আমি বুঝতে পারি না। তোমাকে ভালোবাসছিলাম, ভালোবেসে তোমাকে অনেক বোঝানোর চেষ্টা করছি যে Muna please try to understand, আমাকে একটু বোঝার চেষ্টা করো, আমাকে একটু সময় দাও, দেখো সবকিছু আমি ঠিক করে দিব। কিন্তু তুমি আমার কোনো কথা শোনো নাই। আসলে শুনবা কেন? তুমি তো একটা লোভী মেয়ে, গোল্ডিগার টাইপের মেয়ে, তুমি তো কখনো ভালোবাসা বুঝবা না। তুমি সবসময় এইটাই দেখছো যে কোথায় টাকা পয়সা আছে, কোথায় তুমি আলিশান ভাবে থাকতে পারবা, that's it. তুমি সেটাই করছো। আর তোমার হাজবেন্ডকে নিয়ে এত বড় বড় কথা বলছো না, সে একটা কোম্পানির ওনার, ওনার সম্পর্কে আমি জানি কিনা, মালিক। হ্যাঁ, তোমার হাজবেন্ড এমনই একজন মালিক যে কিনা আমার মতো একটা মালিকের কোম্পানির সাথে ডিল করতে যাচ্ছে। তাহলে বুঝে নাও তোমার হাজবেন্ডের পজিশন কোথায় আর আমার পজিশনটা কোথায়। যাই হোক, এত কিছু আমি বলতে চাচ্ছি না। তুমি আমাকে যা ইচ্ছা তাই বলে অপমান করছো, আমি সবকিছু মুখ বুজে সহ্য করছি একটা জিনিস দেখার জন্য যে তুমি মানুষটা আরো কতটা নিচে নামতে পারো। আমার মাকে নিয়ে কথা বলতেছো, আমি আমার মায়ের সন্তান। আমি যদি আকাশও ছুঁয়ে ফেলি তারপরেও আমার হাত, আমার সবকিছু, আমার চোখ, আমার নজর, আমার মাথা, সবকিছু আমার মায়ের পায়ের নিচে থাকবে। কারণ সে আমার মা, আমার মা আমার দুনিয়া, আমার মা আমার জান্নাত। আমার মাকে নিয়ে কেউ একটা কথা বলবে, তাকে আমি ছেড়ে কথা বলবো, এত সহজ না। যাই হোক, তোমরা যে ডিলটা ফাইনাল করার জন্য আমার অফিসে যাচ্ছিলে সেই ডিলটা আমি করছি না, ক্যান্সেল।
প্লিজ স্যার, স্যার এই ডিলটা ক্যান্সেল করবেন না স্যার। আমি মানছি আমি অনেক বড় ভুল করেছি, আমি নেক্সট টাইমে কখনো আর কোনোদিন কারোর সঙ্গে এরকম মিসবিহেভ করবো না, বাজে বিহেভ করবো না। প্লিজ স্যার, আপনার ডিলটা ক্যান্সেল করবেন না।
ওকে, করবো না, কারণ তোমাদের সাথে যদি আমি ডিলটা ক্যান্সেল করি তাহলে তোমাদের মধ্যে আর আমার মধ্যে কোনো পার্থক্য থাকবে না। তবে একটা কথা, আজকের পর থেকে তোমাদের সাথে আমার আর কোনো ডিল ফাইনাল হবে না। এইটাই তোমাদের ফার্স্ট, এইটাই তোমাদের লাস্ট। মা চল।
এনেন আঙ্কেল আপনার খাবার।
আজকে খাবারে কি আছে বাবু?
ফুলকপি, আলু আর রুটি।
বাহ, ভালো তো।
কি হচ্ছে এখানে?
না না, কিছু না তো ম্যাডাম।
তার মানে এই বাচ্চার টিফিন প্রতিদিন আপনিই খান?
না না ম্যাডাম, এই বাচ্চাটা নিজের ইচ্ছায় ওর খাবার আমাকে দিয়েছে, তা না হলে আপনি ওকে জিজ্ঞাসা করুন।
হ্যাঁ ম্যাডাম, আমি আমার নিজের ইচ্ছায় উনাকে আমার টিফিন বক্স দিয়েছি।
এই, আপনার লজ্জা করেন এটা করতে? একটা ছোট বাচ্চাকে প্রতিদিন ভুলভাল বুঝিয়ে তার খাবার খেতে?
না না ম্যাডাম, আমি প্রত্যেকদিন আঙ্কেলকে খাবার দিই।
প্রত্যেকদিন? ও আচ্ছা, এই জন্য তোমার বাবা এসে কমপ্লেন করেছিল যে আমার ছেলে প্রতিদিন টিফিন ফিনিশ করে বাড়ি যায়, এর আগে কখনো এমনটা করেনি। আপনি একটু ভালো করে খেয়াল রাখবেন। তুমি প্রতিদিন ওনাকে খাবার দাও, উনি খাবার শেষ করে তারপর তোমাকে টিফিন বক্স ফিরিয়ে দেয়। এক্ষুনি তোমার বাবা মাকে কল দিয়ে ডাকছি, তারপরে সবটা খুলে বলছি। আর আপনি, আপনার এক মাসও হয়নি এখানে আপনি চাকরি পেয়েছেন, তার মধ্যে এসব বাচ্চাদের খাবার নেওয়া শুরু করেছেন। আমি তো আপনাকে চাকরি থেকে বের করে দিব।
না না ম্যাডাম, প্লিজ আপনি এমনটা করবেন না, এই চাকরিটা আমার খুবই প্রয়োজন।
আপনার এসব করার আগে একটু ভাবা উচিত ছিল। এখন যা করবে সব ম্যানেজমেন্ট টিম করবে। আমি এক্ষুনি তোমার বাবা মাকে কল দিয়ে ডাকছি, আর ওনার থেকে টিফিন বক্স ফিরিয়ে নাও আর আমার সাথে আসো।
ম্যাডাম দাঁড়ান, শুনুন, নীরব বাবা শোনো।
হ্যাঁ স্যার, আপনি ঠিকই বলেছেন, আপনার ছেলের টিফিন অন্য কেউ খেতেছিল, আর অন্যটা কেউ নাই, আমাদের স্কুলের সিকিউরিটি গার্ড।
কি, আপনাদের স্কুলের সিকিউরিটি গার্ড? দেখুন ম্যাডাম, ওনাকে আপনি চাকরি থেকে বের করে দেন, কারণ আজকে টিফিন খেয়েছে। কালকে যদি কোনো ভুলভাল বুঝিয়ে কিছু করে ফেলে তখন কি হবে? আপনি কি নেবেন সেই ক্ষতিপূরণের দায়িত্ব? দেখুন, আপনি ওকে চাকরি থেকে বের করে দিন, না হলে কিন্তু আমরা আপনার নামে পুলিশ কমপ্লেন করব।
দেখুন স্যার, আপনার ছেলেকে নিয়ে টেনশন এটা আমি বুঝতে পারছি, কিন্তু উনি অনেক অসহায়, ওনারও চাকরিটা অনেক প্রয়োজন। আমি চাচ্ছি না ওনাকে চাকরি থেকে বের করে দিই। ম্যানেজমেন্ট টিমকে বলেছি ওনাকে চাকরি থেকে বের করে দিতে, কিন্তু আমি ওনাকে চাকরি থেকে বের করে দিতে চাই না স্যার। স্যার, আমি আপনাকে রিকোয়েস্ট করছি, আপনি ওনার সাথে একটু কথা বলেন। উনি ওনার নিজের ভুলটা বুঝতে পেরেছে। উনি শুধু আসবে, আপনাকে সরি বলবে আর চলে যাবে।
আচ্ছা ঠিক আছে।
হ্যালো, সিকিউরিটি গার্ডকে এক্ষুনি পাঠিয়ে দেন।
তুহিন ভাই, প্লিজ, আমি ভুল করে ফেলেছি, আমাকে ক্ষমা করে দে ভাই, আমার আর এরকম ভুল হবে না।
কি?
হ্যাঁ ম্যাডাম, ইনি কোনো সিকিউরিটি গার্ড নয়, ইনি আমার বড় চাচা।
নীরব, এদিকে আসো।
ভাইয়া, তুমি কি নাটক শুরু করেছো? তুমি আমার ছেলের স্কুলে সিকিউরিটি গার্ডের চাকরি করে আমাদের অপমান করতে শুরু করেছো। প্রতি মাসে তো তোমাকে আমি টাকা পাঠাই, সেটা কি কম পড়ে যাচ্ছে তোমার?
ভাই তোকে আর কি বলবো, তুই তো প্রতি মাসেই টাকা পাঠাস, কিন্তু তুই যা টাকা পাঠাস তার অর্ধেকের বেশি টাকাই মায়ের চিকিৎসার পিছনে লেগে যায়, আর বাকি টাকায় সংসার চালানোটা খুবই মুশকিল, ঠিকমতো খাবারটাও হয় না। তাই আমি বাধ্য হয়েই এই সিকিউরিটি গার্ডের চাকরিটা করছি।
ও আচ্ছা, তাই বলে তুমি আমাদেরকে অসম্মান করার জন্য আমার ছেলের স্কুলে চাকরি নেবে? আর তোমার যদি চাকরি নেওয়ার দরকার হতো তাহলে তুমি অন্য কোথাও চাকরি নিতে।
না না ভাই, আমি সত্যি বলছি, আমি জানতাম না যে এটা নীরবের স্কুল। আমি যদি জানতাম তাহলে আমি জীবনে কখনো এই স্কুলে চাকরি করতাম না। আমার এখানে চাকরি হওয়ার পরে আমি দেখছি যে এটা নীরবের স্কুল।
মিথ্যা কথা বলা তো তোমার থেকে শেখা উচিত।
স্টপ, অনেক হয়েছে। এটা আমাদের স্কুল, আপনাদের বাড়ি নয়। এইখানের একটা কথা বলবেন না। আমি অনেকক্ষণ দেখছি আপনি ওনাকে ইনসাল্ট করে যাচ্ছেন। আমরা এখানে বাচ্চাদের শিক্ষা দিই যাতে বড়দেরকে সবসময় রেসপেক্ট দিয়ে কথা বলে, আর আপনারা আপনারা বাচ্চাদের কি শিক্ষা দিচ্ছেন? দেখুন, ব্যাপারটা যদিও আপনাদের পারিবারিক, তবু আমার সামনে যখন হচ্ছে আমার উচিত আপনাদের বোঝানো। কি আপনাদের বাচ্চাদেরকে শিক্ষা দিচ্ছেন, ওর সামনে এগুলো করছেন, ভবিষ্যতে কিন্তু আপনার সন্তান আপনার সাথে এমনটাই করবে। এরপর থেকে কিছু করার আগে একবার ভবিষ্যতের কথা ভাববেন, তারপরে কোনো কিছু করবেন।
হ্যাঁ ম্যাডাম, আপনি ঠিকই বলেছেন, আমি একটু বেশি খারাপ ব্যবহার করে ফেলেছি আমার ভাইয়ের সাথে। ভাইয়া প্লিজ, আমি আমার ব্যবহারের জন্য তোমার কাছে ক্ষমা চাইছি, আর তোমাকে এখানে আর চাকরি করতে হবে না। তুমি প্লিজ আমার সাথে আমার বাড়ি চলো। আর ম্যাডাম, আপনি কিছু মনে করবেন না।
It's okay.
কোনো ব্যাপার না ভাই, আমি কিছু মনে করিনি। আসলে বড়রা কখনোই ছোটদের উপরে রাগ করে থাকতে পারে না। আর কোনো ভাই কেন তার ছোট ভাইকে ছেড়ে দূরে থাকবে? আরে ভাই, তুই তো আমার শক্তি।
চুপ, একদম চুপ, আর একটা কথা বলবি না। তোর জন্য আমার জীবনটা পুরো হারাম হয়ে গেছে। তোর সেবা যত্ন করতে করতে আমি পুরো শেষ হয়ে গেছি। বুড়ি, তোকে এত করে বলছিলাম ঠিক টাইমে খাবারটা রেডি করতে, তুই কেন করলি না? আবার এখন উয়া করতেছিস তাই না? ইচ্ছা তো করতেছিস তোকে মেরে ফেলি পুরা।
বাবা, তুমি আমার সাথে এমন করতেছো, আমি কিন্তু আমার পোলারে সব কইয়া দেব।
কি বললি তুই? হ্যাঁ, তুই তোর ছেলের কাছে আমার নালিশ করবি? তোর এত বড় সাহস? হ্যাঁ? মানে তোর পাটা যে আমি পুড়িয়ে দিলাম, এখন পর্যন্ত তোর জবান চলতেছে যে তুই আমার নামে তোর ছেলের কাছে গিয়ে বিচার দিবি, তাই না? বুঝতে পারছি, তোর পা পুড়িয়েছি না, তোকে আরো কিছু করতে হবে। তারা মন বেল্ট দে। তুই তোর ছেলের কাছে যাবি তাই না? তোরে আমি আজকে দেখাচ্ছি মজা। এই, একদম কথা বলবি, একদম কথা বলবি না, একেবারে জিভটা না ছেড়ে দিব। হ্যাঁ, আবার আসছে আমার সাথে কথা বলতে। আমার কথা মতো যদি কাজ করতি তাহলে আজকে তোর এই দিন দেখতে হইতো না। এই চুপ, একদম চুপ, একটা আওয়াজ করবে একেবারে জিহ্বা টেনে ছেড়ে দিব। তোর ছেলে কল করছে, আমি ওর সাথে কথা বলে নি। মন,
একদম চুপ, একটাও কথা বলবি না।
হ্যালো আলিফ,
কেমন আছো?
এই তো আমি ভালো আছি, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো। আচ্ছা, মা কোথায়?
মা, মা তো বেশ ভালো আছে, মার কি হবে? আর তুমি মাকে কার কাছে রেখে গেছো? তোমার বউয়ের কাছে। আর তোমার বউ থাকতে কি তোমার মার কিছু হতে পারে বলো? আমি তো তোমার মার কত যত্ন করি, কত সেবা করি, কত ভালোবাসি। মার কখন কি লাগবে না লাগবে সব কিছু আমি দেখাশোনা করি। তুমি মাকে নিয়ে একদমই চিন্তা করো না।
মাকে একটু দিবা, মায়ের সাথে কথা বলবো।
মা মার সাথে কথা বলবে? বাবা বাবা শোনো আলিফ, হয়েছে কি, মাকে তো আমি কিছুক্ষণ আগে ঘুম পাড়িয়ে দিয়ে আসছি। ওই যে মার প্রেশারটা বুঝছো একটু হাই হয়ে গেছে, তো তো আমি ওষুধ খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর এখন যদি আমি মাকে যদি ডেকে দেই তাহলে মার মাথা ব্যথা করবে না বলো? এক কাজ করি, মা ঘুম থেকে উঠুক, তারপর না আমি তোমার সাথে কথা বলে দেবো।
ঠিক আছে,
হ্যালো আলিফ, শোনো না, বলছিলাম কি, ওই যে এই মাসে যে টাকাটা পাঠাবা সংসারের খরচের জন্য, ওই টাকার সাথে না কিছু টাকা এক্সট্রা পাঠা, বুঝছো? ওই যে মার শরীরটা বেশ ভালো না বুঝছো, মাকে হচ্ছে ডাক্তার দেখাতে হবে তো।
ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে রাখছি, হ্যাঁ ভালো থেকো, বাই। শোন, আমি আর আমার ভাই এখন রুমে যাব, আর এর মধ্যে তুই রান্নাঘরে গিয়ে আমাদের জন্য খাবার রান্না করবি। আর যদি খাবার রান্না করতে যদি বিন্দু পরিমাণ দেরি হয়েছে না, তাহলে এই যে দেখছিস তো, এটা দিয়ে তোর চামড়া একদম আমি একদম শেষ করে ফেলবো। মন চল।
এই বুড়ি, আপু কি বললো ঠিকঠাক মতো করবে, না হলে তোর পা দুটো একদম কেটে ফেলবে একবার। যা।
মা আস্তে। মা, এসবের মানে কি মা? আমি এসব কি দেখতেছি?
ও বাবা, তোর বউ আমার পা দুইটা পুরায় দিছে বাজান।
আমার বউ আর ওর ভাই মিলে তোমার সাথে এরকম আচরণ করছে, তোমার উপর অত্যাচার করছে মা।
ও বাজান, আমার জীবনটারে পুরো অতিষ্ঠ করে ফেলাইছে। প্রতিদিন মায়ের ধর অত্যাচার, আমারে খাইতে পর্যন্ত দেয় নাই, আমারে ঘুমাইতে দেয় নাই, আমার তো বাড়ির সমস্ত কাজ করাইছে, রান্দাইছে, সবকিছু করাইছে। তারপরে যদি বৌমারে কইছি যে মা আমার একটু খাইতে দাও, অমনি ওর ভাই আর ও মিল্লা আমার এইভাবে মারধর করছে বাজান।
মা, এত কিছু হয়ে গেছে, আমারে একটা বার তুমি জানাইলা না।
বাবা, তুই তো গেছিস দেশের সেবায়, তুই তো একটা কাজের জন্য গেছিস, আর ওইখানে আমি তোর এইসব জানাইতে চাই নাই যে তুই দুশ্চিন্তা করবি, এই জন্য আমি তোরে কই নাই।
তুমি চিন্তা করো, আমি তো এসে পড়ছি, ওদের ব্যবস্থা আমি করতেছি, তুমি চলো, আসো,
আর যদিও বা কইতাম, কিভাবে কইতাম ক, আমার কাছে তো ফোনও নাই, আমার কাছ থেকে ফোনটাও কাইরা নিছে।
তুমি চলো।
তুমি তুমি কখন এলে? কই আমাকে তো একবারও জানালে না।
কেন? এই বাড়িটা কার? বাড়িটা আমার। আমার বাড়িতে আমি যখন ইচ্ছা তখন আসতে পারি। এইখানে তোমাদের কোনো সমস্যা তো হওয়ার কথা না। আর তার থেকেও বড় কথা, তোমাদের কত বড় সাহস, তোমরা আমার মায়ের গায়ে হাত তুলছো, আমার মায়ের পা পুরা দিছো। এত বড় সাহস তোমাদেরকে কে দিছে?
আরে কি বলতেছো তুমি? আমি কেন মার সাথে এসব করবো বলো? আর আমি আর আমার ভাই তো তোমার মাকে অনেক ভালোবাসি। আমার কি মনে হচ্ছে জানো? আমার মনে হচ্ছে তোমার মা ইচ্ছে করে তোমার কাছে আমার নাম উল্টাপাল্টা বানিয়ে বলছে, আর যাতে করে আমার ভাইটাকে আমি এখানে রাখতে না পারি, সব মিথ্যা কথা বলছে।
বাস, আমি আমার মাকে খুব ভালো করে চিনি, খুব ভালো করে জানি। আমার মা আমার কাছে মিথ্যা কথা বলতেছে, এটা তোমরা আমাকে বললে আর আমি বিশ্বাস করলাম। আর তার থেকেও বড় কথা, আমি কি এখন আসছি তোমরা মনে করছো? আমি সেই তখন আসছি যখন থেকে আমার মায়ের উপর তোমরা দুইজন মিলে অত্যাচার করতেছিলা। শুধু আমি সবকিছু নিজের চোখে দেখি নাই, সবকিছু আমি ভিডিও করছি, প্রুফ সমেত আমি সবকিছু ভিডিও করছি। তোমাদের সাহস দেখে আমি অবাক হয়ে যাচ্ছি। আর এই যে তুই, তোর বোন যা করছে করছে, তোকে তো আমি গ্রাম থেকে তুলে নিয়ে আসছিলাম যেন তুই এখানে এসে পড়াশোনা করে মানুষের মতো মানুষ হইতে পারিস। আর এই তার নমুনা। নিজের বোন তো খারাপ খারাপই, সাথে তুইও। তোরা দুইজন মিলে আমার মায়ের সাথে এরকম এরকম আচরণ কিভাবে করতে পারলি? আমার মাকে খেতে পর্যন্ত দিতি না তোরা, আমার মায়ের সাথে খারাপ আচরণ করছিস, তাকে দিয়ে বাড়ির সমস্ত কাজ করাইছিস। আর আজকে কিনা আমার মায়ের পায়ে তোরা গরম পানি ঢেলে তার পাটা পর্যন্ত পুরায় দিছিস। আমি তোদেরকে ছাড়বো না। আমি এখনো বলতেছি, ভালোই ভালোই এখান থেকে বের হ। যদি আমার মটকাটা গরম হয়, আমি চাই না আমার বাড়িতে কোনো পুলিশ আসুক, আমার বাড়িতে কোনো সিন ক্রিয়েট হোক। বেরিয়ে যা, বেরিয়ে যা বলছি।
না না, তুমি এমনটা বলো না, প্লিজ তুমি আমাকে মাফ করে দাও। আমি আমি ভুল করে ফেলছি। আর তুমি আমাকে বাড়ি থেকে বের করে দিলে কোথায় যাবো বলো? আর আমার এই ভাইটা, এই ভাইটা তো গ্রাম থেকে এখানে আসে শুধুমাত্র পড়াশোনা করার জন্য, পড়াশোনা যাবতীয় খরচ তুমিই দাও তাই না? আর এখন যদি ওকে এই বাড়ি থেকে বের হয়ে যেতে হয় তাহলে তোর ফুল ক্যারিয়ারটা নষ্ট হয়ে যাবে। প্লিজ আমি তোমার কাছে হাত জোড় করে ক্ষমা চাচ্ছি, প্লিজ আমাদেরকে ক্ষমা করে দাও।
হ্যাঁ ভাইয়া, আসলে আমি তো পড়াশোনার জন্য এই জায়গায় আসছি, আমি তো কোথাও চিনি না ঢাকার শহর। আমাকে যদি এই বাড়ি থেকে নামায় দাও তাহলে আমি কোথায় যাবো, আমি কোথায় যা থাকবো? প্লিজ ভাই আমার মাফ করে দাও ভাইয়া, আমি অনেক বড় অন্যায় করছি, আমরা বুঝি নাই ভাইয়া, আমার পড়াশোনা নষ্ট করো না ভাইয়া প্লিজ।
আর তাছাড়াও তুমি তো জানো আমার বাবার সমাজে একটা সম্মান আছে, তুমি যদি আমাকে এইভাবে ছেড়ে দাও তাহলে আমার বাবার মান সম্মান সব ধুলোয় মিশে যাবে। প্লিজ আমার বাবার মান সম্মানের কথা চিন্তা করে হলো আমাকে ক্ষমা করে দাও, আমি আর কখনো এমন করবো না।
তোর বাবা মানুষটা অনেক ভালো। আজকে শুধুমাত্র তোর বাবার কারণে তোরা দুইজন বেঁচে গেলি। তার সম্মানের দিকে তাকিয়ে আমি তোদের দুইজনকে আজকের মতো ক্ষমা করে দিলাম, কিন্তু ফার্দার এরকম কোনো কিছু করা তো অনেক দূরের কথা। চিন্তাও যদি করছিস, আমি কিন্তু একজনকেও ছেড়ে কথা বলবো না, একদম জানে মেরে ফেলবো। মা চলো।